এতদিন আমরা শুনে এসেছি শাশুড়ির মৃত্যুর পরে ভাবি তার মা হয়ে যায়। আজকের ঘটনাটি আপনারা শোনার পরে বলবেন এটা কেমন ধরনের ভাবি, সে কিভাবে মা হতে পারে। শাশুড়ি তার ছোট ছেলেকে বাসায় রেখে সে কোনো এক আত্মীয়র বাড়িতে ঘুরতে যায়। সেখান থেকে ফিরে আসার পর দেখে ছেলেটি আর এই দুনিয়াতে নেই। ছেলেটি ওয়াশরুমের বালতির ভিতরে মুখ ডুবিয়ে মারা গেছে। যখন এলাকার মানুষজন এই ঘটনাটি দেখে পুলিশকে সঙ্গে সঙ্গে ফোন দেয় এবং পুলিশরা এসে যখন দেখে যে বাচ্চাটি বালতির ভিতরে পড়ে মরে আছে, তো তারা স্বাভাবিকভাবেই সব কিছু মনে করে তাকে দাফন কাফন করে ফেলে। তো তারপর ক্রমাগত কিছুদিন যাওয়ার পরে হঠাৎ করে তার ভাবি তার প্রবাসী স্বামীর কাছে, মানে যে ছেলেটি মারা গেছে তার ভাইয়ের কাছে ফোন দিয়ে হঠাৎ করে তার মুখ ফসকে বলে ফেলে যে আমি তোমার ছোট ভাইকে, সে দুষ্টুমি করছিল, এরকম এরকম করছিল, তো আমি তার শ্বাস রুদ্ধ করে মেরে ফেলি। তো তার বড় ভাই এই কথাগুলো কল রেকর্ড করে এবং কল রেকর্ড করার পরে তার মাকে এই কল রেকর্ডটি পাঠিয়ে দেয়। পাঠানোর পরে মা থানাতে এই কল রেকর্ড যখন শোনায় তখন পুলিশ বাড়িতে আসে এবং তার ভাবিকে যখন জিজ্ঞাসা করে তখন তার ভাবি স্বীকার করে যে ছোট্ট বাচ্চাটি যখন বাড়ির ঘর নোংরা করছিল তখন তার মাথার ভিতরে জেদ জেগে যায়, তখন এই ভুল কাজটি সে করে বসে। দেখেন বোন, আমি আপনাকে কোন ভাষায় কি বলবো আমি নিজেও জানি না। ছোট বাচ্চা, মাত্র দুই বছর বয়স, সেই বাচ্চা কতটুকু বুঝে, সে কিছু বুঝেই না বললেই চলে। সে ঘরবাড়ি নোংরা করবে, আপনি তো অনেক বড়, তার বড় ভাবি, আপনি তো চাইলে তাকে শাসন করতে পারতেন, কিন্তু তার জীবন নিয়ে খেলার কি দরকার ছিল, তাকে কেন মারলেন? পুলিশরা সেই লাশটি এক বছর পরে আবার কবর থেকে উঠিয়ে আনে এবং ইনভেস্টিগেট করে দেখে যে সত্যি তার ভাবি এই জঘন্যতম কাজটি করে। আমার গল্পটি আপনাদের কেমন লাগলে এবং আপনারা কি কি শিখতে পারলেন এই গল্পটি জেনে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন।